বাংলাদেশে মানে বর্তমান সময়ে বিভিন্ন টকশো, বিভিন্ন মিডিয়া, বিভিন্ন মাধ্যমে দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ার যে নিউজ পোর্টালগুলোতে বিভিন্ন সেমিনারে দেখতে পাচ্ছি যে মাস্টার মাইন্ড। আসলে মাস্টার মাইন্ড বলতে কি বলতে চাচ্ছে এটা আমি বুঝতে পারতেছি না। গত যে আন্দোলনটা হইল, সে আন্দোলনে বাংলাদেশের ছাত্র সমাজ, মূলত ছাত্র সমাজের আন্দোলন দিয়েই বাংলাদেশের যে মানে স্বাধীন, নতুন স্বাধীন বলছি আমরা, স্বাধীনতার সূচনা হইলো, সেটা হচ্ছে ছাত্রদের মাধ্যমে। কিন্তু এই যে যে বর্তমানে মানে মাস্টার মাইন্ড বলে আমরা বেশ কিছু মিডিয়াতে মানে শুনতে পাচ্ছি যে এরা মাস্টার মাইন্ড কাজ করছে, মানে এদের পিছনে এরকম ইনভেস্ট করছে, ওরকম ইনভেস্ট করছে, তারপরে বিভিন্ন রাজনৈতিক মহলের সাথে কথাবার্তা করে আন্দোলনটা বেগবান করছে। আমার প্রশ্ন হচ্ছে যে এই যে যে মাস্টার মাইন্ড এখন কথাটা আসতেছে, বিগত সতেরো বছর এই মাস্টার মাইন্ডগুলো আসলে কোথায় ছিল? এই মাস্টার মাইন্ডগুলা কি বিগত সতেরো বছরে এদের মাথায় কি মানে এই মাস্টার প্ল্যানগুলো আসে নাই, নাকি এরা নতুন করে আবার মানে এই যে ছাত্র আন্দোলন যে হইলো এদেরকে অবজ্ঞা করার জন্য এই কথাগুলা আসলে বিভিন্ন মিডিয়াতে ছাত্রদের মানে হেয় প্রতিপন্ন করার জন্য এই কথাগুলো আসলে বিভিন্ন মিডিয়াতে প্রচার করতেছে? আমার এটা আসলে মানে মাথায় আসতেছে না যে মাস্টার মাইন্ড, তারা এই মাস্টার মাইন্ডটা আসলে বলতে কি বোঝাতে চাচ্ছে, তাদের ছাত্রদেরকে আসলে কি বোঝাতে চাচ্ছে যারা বিগত সতেরো বছর যেখানে কোনো কাজ কাজ হয়নি, এই দমন নিপীড়ন স্বৈরাচারী শাসন সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলনে সেখানে যেখানে টিকতে পারেনি, সেখানে এই ছাত্রদের সামনে যেখানে স্বৈরাচারী শাসক পালাতে বাধ্য হয়েছে, সেখানে এই মানে মোট হলো দেড় মাস, এই দেড় মাস পরে এই দেড় মাসের মধ্যে বিভিন্ন রাজনৈতিক মহল, রাজনৈতিক ব্যক্তিবর্গরা বিভিন্ন মানে সেমিনার, বিভিন্ন মিডিয়াতে বলতেছে মাস্টার মাইন্ড কাজ করছে। আমার প্রশ্ন হচ্ছে, আপনারা মাস্টার মাইন্ড হিসেবে কাজ করছেন, ওয়েল, ভালো, বেশ ভালো, কিন্তু মানে আবু সাইদের বুকে গুলি করা হলো, তাহলে এটা অবশ্যই মাস্টার মাইন্ডের মাথায় থাকার কথা। মাস্টার মাইন্ড অবশ্যই জানে যে আবু সাইদের বুকে গুলি হবে। মুগ্ধ মুগ্ধকে গুলি করে হত্যা করা হলো, তাহলে মুগ্ধর মতো আরো হাজারো মুগ্ধ, হাজারো মানে যারা আমাদের এই আন্দোলনে শহীদ হয়েছে, নাম না জানা, অনেকের মানে খবর না প্রকাশ পাওয়া, বিভিন্ন মিডিয়াতে না প্রকাশ পাওয়া খবর অনেক হয়েছে। আমরা তো মানে মিডিয়াতে দেখতে পাচ্ছি যে হাতে গোনা কয়েকজন মাত্র আমাদের শহীদ হয়েছে এই ছাত্র আন্দোলনে। কিন্তু আসলে আমার মানে আমার ব্যক্তিগত অভিমত যে এই আন্দোলনে মোটামুটি মানে হাজার খানেকের উপরে উপরে মানুষ শহীদ শহীদ হয়েছে। কিন্তু এখন মানে এই যে যে যারা শহীদ হলো, যারা জীবন দিল, দেশ স্বাধীন করলো, স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে এই স্বৈরাচারী শাসন শাসনের পতন ঘটালো, এখন এসে কেন মাস্টার মাইন্ডের কথাটা আসবে? মাস্টার মাইন্ড কি আগে হতে পারলো না? এখন আপনাদের মাস্টার মাইন্ড কাজ করতেছে, মাস্টার মাইন্ড অমুক করছে তমুক করছে, এখন আমরা আপনারা ঠিকই বলতে পারতেছেন। গত দুই দিন আগের একটা টক শোতে দেখলাম যে আমাদের বিভিন্ন সাহেব বলতেছে আমরা ছাত্রদের পিছনে অনেক টাকা ইনভেস্ট করেছি, আমি তারেক রহমানের সাথে কথা বলেছি, আমি অমুক নেতার সাথে কথা বলেছি। আপনারা যে এই যে কথাগুলো বলতেছেন, আপনারা গত সতেরো বছর কি করছেন রে ভাই? এই সতেরো বছর যে মানুষের একটা মানে গলা চেপে ধরেছিল সরকার, আপনারা কি পারেন না এই সতেরো বছরে মাস্টার মাইন্ড মাস্টার মাইন্ড দিয়ে কাজ করতে? মাস্টার মাইন্ড কি আপনাদের এই সতেরো বছর মাথায় কাজ করে নাই? এখন কেন এই মাস্টার মাইন্ডের কথা আসবে? অবশ্যই যদি আপনারা মাস্টার মাইন্ডের কথা বলেন, আমি বলবো এই স্বাধীন এই মানে দুই হাজার চব্বিশের স্বাধীনতা যুদ্ধে ছাত্র জনতা হাজারো মায়ের বুক খালি হয়েছে। এই যে যারা এই সরাসরি সরকারের পতনের জন্য যে আন্দোলন ছিল ছাত্রদের, এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের দায় দায়িত্ব এই মাস্টার মাইন্ডগুলো নেওয়া উচিত। কেন নেবেন না? আপনারা যদি মাস্টার মাইন্ড এখানে কাজ করতে করাইতে পারেন, তাহলে অবশ্যই আপনারা জানেন এই আবু সাইদ কবে হত্যা হয়েছে, আবু সাইদের পিছনে কে গুলি করলো, আবু সাইদকে গুলি করে হত্যা হত্যা করা হলো, এটা অবশ্যই মাস্টার মাইন্ডের কাজ আমার মনে হয়। আপনাদের অবশ্যই এই ছাত্রদের যারা এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের দায় দায়িত্ব আপনাদের নিতে হবে, নয়তো মাস্টার মাইন্ডের কথা বলে জনগণের মানে এই মগজটাকে উল্টো পথে দোলাই করার, আমি মনে করি এটা আপনাদের জন্য নেহাত একটা অন্যায়। এটা অবশ্যই ছাত্রদের একটা যথেষ্ট ভূমিকা ছিল, ছাত্রদের একটা সাহসী ভূমিকা ছিল, এটা সম্পূর্ণ ছাত্রদের কর্তৃত্ব, ছাত্রদের অর্জন। বিগত দিনেও যে আন্দোলন ছিল ছাত্রদের, সেখানেও ছাত্রদের মানে ছাত্রদের যে মূল শক্তি, ইচ্ছা শক্তি, মূলত এটাই এখানে কাজ করছে, নয়তো কোনো দিনই সম্ভব ছিল না। কারণ ছাত্রদের মানে এই যে যে যৌবন বয়স, বয়সটা মানে তাদের উঠতি বয়স, এই বয়সে ছাত্ররা যেটা মানে মাথায় নেয় সেটা করে দেখায়। ছাত্রদের সামনে কোনো সরকার, কোনো মানে পরাশক্তি, এটা ছাত্রদের সামনে খুবই মানে নগণ্য। ছাত্রদের একাত্মতা, ছাত্রদের শক্তি, এটা অনেক বড় একটা শক্তি।
এই ছাত্ররা চাইলে যে কোনো সময়, যে কোনো মানে মুহূর্তে যে কোনো কিছু করতে সক্ষম, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এই মাস্টার মাইন্ড বলে এখানে মানে পাবলিককে একটা বিভ্রান্তি করে ছাত্রদের হেয় প্রতিপন্ন করার আমার মনে হয় কোনো যৌক্তিকতা নেই। হ্যাঁ, এখানে আওয়ামী লীগ মানে বিএনপি বলেন, জামাত বলেন, অন্য অন্য অঙ্গ সংগঠন যারা আছে তাদের অবশ্যই এখানে মানে যথেষ্ট ভূমিকা ছিল এই আন্দোলনকে সফল করার জন্য। আপনারা তো অবশ্যই এখানে মানে আন্দোলনের একনিষ্ঠ ভূমিকা রেখেছেন, কিন্তু এখানে একক মাস্টার মাইন্ড মাস্টার প্ল্যান নয় রে ভাই, মাস্টার মাইন্ড এখানে কাজ করে নাই। আর যদি মাস্টার মাইন্ডে কাজ করতো তাহলে বিগত সতেরো বছর কেন করলো না? আমার প্রশ্ন তো এই জায়গায়, বিগত সতেরো বছর আপনারা মাস্টার মাইন্ড দিয়ে কোনো কাজ করতে পারলেন না, আর এখন ছাত্র ছাত্র আন্দোলনের মাধ্যমে ছাত্ররা দেশ স্বাধীন করেছে, স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে, এখন বলতেছেন আপনারা বুক ফুলাইয়া যে আমরা মাস্টার মাইন্ড হিসাবে কাজ করেছি, আমার ছাত্রদের পিছনে মানে আমরা অমুক ইনভেস্ট করেছি, তমুকটা করেছি। এগুলো অহেতুক কথা, এগুলো বলে পাবলিককে একটা বিভ্রান্তি মানে বিভ্রান্তিতে না ফেলাইয়া আপনারা আপনাদের মানে বাংলাদেশের আপামর জনতার এই আন্দোলনে, বিশেষ করে আমি উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ দেখি নাই, আমি এই আন্দোলনের এই এই যে যে দুই হাজার চব্বিশের আন্দোলন, সরকার পতনের যে আন্দোলন, এটা মানে প্রত্যেকটা মানুষের হৃদয়ের একটা চাওয়া ছিল, আমার মনে হয় হৃদয়ের একটা মানে অনেক বড় একটা চাওয়া ছিল যে আমরা মনে হয় আমাদের আমাদের গলা চিপে ধরে রেখেছে, আমরা এখানে আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে। যার জন্য মানুষ উপলব্ধি করতে পেরেছিল যে আমরা আমাদের আমাদের স্বাধীনতা খর্ব হচ্ছে, আমাদের স্বাধীনতা রক্ষা করতে হবে। যার কারণে ছোট বড় সকল সর্বস্তরের মানুষ এখানে যথেষ্ট ভূমিকা রেখেছে। শুধু একক ছাত্রদের ধারাও এটা সম্ভব হয় নাই, বিএনপি বলেন, জামাত বলেন, অন্য অন্য অঙ্গ সংগঠন যারা আছে, হেফাজত ইসলাম বলেন, মানে সমস্ত সর্বস্তরের মানুষজন এখানে যথেষ্ট ভূমিকা রেখেছিল। সবার মানে ঐক্যবদ্ধতায় এই বাংলাদেশ মানে উনিশশো একাত্তর সালের পরে দুই হাজার চব্বিশে এসে নতুন করে মানে দেশ স্বাধীন হয়েছে। এটা মানে একান্তই সর্বমহলের একটা অর্জন। এখানে মাস্টার মাইন্ড বলতে কিছু নেই, মানে একক গৌরব দেখানোর এখানে কোনো কিছুই নেই আমি মনে করি। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।